আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমরা চিন্তা ভাবনা করলাম মাওয়া যাব। যেই বলা সেই কাজ, বেরিয়ে পড়লাম মাওয়ার উদ্দেশ্যে। মাওয়াতে আসার পর বললাম, মাওয়াতে আসলাম ইলিশ খাবো না, এটা তো হয় না। তখন ইলিশের দরদাম করলাম। দরদামের এক পর্যায়ে দাম আসলো দুইটি মাছের আঠারোশো টাকা। তো আমরা দামাদামি করার পর ওইটার দাম হলো আটশো টাকা। তাই তখন মাছটা নিলাম, মাছটা নিয়ে কাটার জন্য দিলাম। কাটাকাটি শেষ করে ওই লোকটি মাছটি ধুয়ে দিল। আপনারা যারাই মাওয়ায় আসবেন তারা ইলিশ মাছ দামাদামি করে নেবেন এবং প্রত্যেকটা খাবার দামাদামি করে নেবেন, যেহেতু তারা দোকানে প্রচুর দাম রাখে। আমাদের কাছে এক বল ভাত চাইছে একশো বিশ টাকা, আমরা এটাকে আশি টাকা দিয়ে নিছি। এবং ডাল চেয়েছে একশো বিশ টাকা, ওটাকে আমরা ষাট টাকা দিয়ে নিয়েছি। তো যাই হোক, দোয়া পাকলার পর আমাদের মাছটা বাছতে দিয়েছে এবং আমরা দাঁড়িয়ে কথাবার্তা বলতেছি বলতেছি যে আমরা মোটামুটি মাছ কিনে দিচ্ছি এবং আশেপাশে অনেক লোক মাছ বাছতে দিয়েছে তাদেরকে। তারা এই মাছগুলো ভাজে এবং মাছ থেকে লেজগুলো নেয়, লেজগুলো নিয়ে তারা সর্তাতে দেয়, দিয়ে তারা এটাকে লেজ ভর্তা বানিয়ে দেয় একটা। এবং তারা জিজ্ঞেস করে যে আমরা কি আলাদা সরষের তেল দিব কিনা, এবং এটাও জিজ্ঞেস করে যে আপনারা বেগুন নেবেন কিনা। এবং ওনাদের বেগুন পর্যাপ্ত পরিমাণ দাম অনেক বেশি, এক একটা পিস তিরিশ টাকা করে নেয়। তার জন্য আমরা এগুলো কিছুই নেইনি, আমরা মোটামুটি শুধু মাছ মাছ নিছি এবং ভাত নিছি, ডাল নিছি। যেহেতু আমাদের হুট করে যাওয়া, কোনো প্ল্যান ছিল না, কোনো কিছু ছিল না, মন চেয়েছে যাব তাই হুট করে গিয়েছি। তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের যে ইন্তজাম ছিল খারাপ ছিল না। আল্লাহ তাআলার কাছে এটা শুকরিয়া করি যে আমাদের লেজগুলো নিবে এখন তারা, মোটামুটি লেজগুলো নিয়ে তারা এগুলা আমাদেরকে ভর্তা করে দিবে। ভর্তা করে দিলে দেখা যাইতেছে এগুলো আমাদেরকে পরিবেশন করবে, পরিবেশন করলে আমরা খানার টেবিলে চলে যাব। আর যারা এখানে আসবেন মোটামুটি এগুলো ভাইবা চিন্তা নেবেন, কারণ হইল গিয়ে তারা প্রচুর পরিমাণে দাম বেশি রাখে, তুলনার চাইতে অনেক দাম রাখে তারা প্রত্যেকটা জিনিসের। এখন মাছটা ভর্তা করতেছে দেখেন, ওনারা আমাদের উপর নারাজ, আমরা ওনাদের এই জিনিসটা নিচ্ছি না, ওই জিনিসটা নিচ্ছি না, তার জন্য ওরকম তারা আমাদের সাথে ওইভাবে করে না, তেল দিতে চায় না ঠিক মতো, এটা দিতে চায় না, ওটা দিতে চায় না, মানে বলতেছে যে কোন কিপটা এক কপালের উপরে জুটলো, আর ওই হিসাব করতেছে। তারপরও আলহামদুলিল্লাহ ভালো। তাই যে এখন আমাদের এই লেজ ভর্তাটা পরিবেশন করলো, এখন মাছ দিবে।
এই যে আমরা খাওয়ার টেবিলে বসে পড়েছি এবং খুব হাসি খুশি সবাইকে দেখা যাইতেছে। এই যে উনি আমাদের এক ভাই মোহাম্মদ শাহিন ভাই, এবং এই যে এবং আমিও আছি এবং এই ভাইও আছে। আমরা সকলে মোটামুটি তৃপ্তি সহকারে খেয়েছি এবং আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন সকলে হাসি খুশি থাকতে পারি এবং মাঝে মধ্যে সফর দিতে পারি, এজন্য সকলে আমাদের জন্য দোয়া করবেন। খাওয়ার পরে একটু রেস্ট নেওয়া, এসে একটু কথাবার্তা বলা, সবার সাথে সাক্ষাৎ করা এবং এক দোকানে বসে চায়ের আড্ডা দেওয়া এবং।